জামালপুরের মাদারগঞ্জে ভুরভুরে বিলের উপর একটি সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল ১০টায় জোনাইল বাজারের প্রধান সড়কে জোনাইল ফকির বাড়ি সংলগ্ন স্থানে এই সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। জানা গেছে, যাতায়াতের পুরনো ৩৭ বছরের সেই সড়কটি একটি সেতুর অভাবে অচল এবং চলাচল অযোগ্য হয়ে পড়েছে। এলাকাবাসীর দাবি, মোসলেমাবাদ জোনাইল ফকির বাড়ি সড়কের যোগাযোগস্থল ভুরভুরে বিলের উপর একটি সেতু নির্মিত হলে প্রায় ২০,০০০ মানুষ চরম ভোগান্তি থেকে মুক্তি পাবে। মানববন্ধনে বক্তব্য রাখেন সমবায় সমিতির টাকা উদ্ধার সহায়ক কমিটির আহ্বায়ক শিবলুল বারী রাজু, সমাজসেবক তাহেরুল ইসলাম, মাদারগঞ্জ উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মুহাম্মদ হামিদুর রহমান সহ আকাশ আকন্দ, ফরিদ মিয়া এবং আরও অনেকে। বক্তারা দ্রুত সেতু নির্মাণের মাধ্যমে এলাকার যোগাযোগ ব্যবস্থা সচল করার জন্য সরকারের কাছে জোর দাবি জানান। মাদারগঞ্জ উপজেলা প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।